বড়সড় ডাকাতির ছক বানচাল করল পুলিশ। একটি কালো স্করপিও গাড়ি থেকে বিদেশি আগ্নেয়াস্ত্র, গোলা বারুদ বাজেয়াপ্ত করল পুলিশ। ঘটনায় পুলিশের জালে ধৃত ৫ দুষ্কৃতী। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে হাঁসখালি থানার পুলিশ হাঁসখালি থানার মহাখোলা এলাকায় একটি সন্দেহজনকভাবে চলন্ত স্করপিও গাড়ি লক্ষ্য করে আটকাতে সফল হয়। গাড়ির ভেতর থেকে তল্লাশ করে ৫ দুষ্কৃতীর কাছ থেকে গোলা বারুদ, ধারাল অস্ত্র, লোহার রড ও বিদেশি আগ্নেয়াস্ত্র সহ একটি টর্চ উদ্ধার করেছে। একই সঙ্গে পুলিশের প্রাথমিক ধারণায় গাড়ি করে এই ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে বড়সড় ডাকাতি করার ছক করেছিল দুষ্কৃতীরা। ধৃতদের নাম আশিস মণ্ডল, গুরুপদ চৌধুরী, শুভঙ্কর সরকার, জিৎ ঘোষ, গুপি বাইন। এদের প্রত্যেকের বাড়ি নদিয়ার বিভিন্ন প্রান্তে। শুক্রবার সকালে ধৃত ৫ দুষ্কৃতীকে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। হাঁসখালি থানার পুলিশ ডাকাতির ছক বানচাল করলো, বাজেয়াপ্ত অস্ত্র, গোলাবারুদ, ধারালো অস্ত্র, ধৃত ৫।